আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে। আজকে আমার কালকে আমার গাড়িটা নাম্বার প্লেট পেয়েছি, তো সে এক বিরাট ইতিহাস, সেটার ভিডিও আপনাদের কাছে আসবে। তো আজকে গাড়িটা নিয়ে চলে আসলাম, গাড়িটা ক্লিন করাতে হবে, অনেক ময়লা জমে গেছে। কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে গাড়িটা চালিয়েছিলাম, তো অনেক ময়লা জমে গেছে। তো চিন্তা করেছি গাড়িটাকে সুন্দরভাবে আজকে ক্লিন করাবো, তো সেই জন্য নিয়ে আসলাম আমাদের এলাকায় জিঞ্জিরা ডাকপাড়া, এখানে ভালো একটা দোকানে সুন্দরভাবে ওরা ক্লিন করে দেয়। তাই যাই হোক, আসলে মনটা অনেক খুশি আজকে, কারণ কালকে নাম্বার প্লেট পেয়েছি। মানে একটু সমস্যা হয়েছিল, যাই হোক নাম্বার প্লেটটা আনতে হয়েছে আমাদের সেই মিরপুর থেকে পাওয়ার কথা ছিল, কিন্তু মিরপুর থেকে তারা দেয়নি, তারা ডিভিশন ফোর থেকে দিয়েছে। ডিভিশন ফোর সেটা হলো পূর্বাচল। তো পূর্বাচল থেকে আমাকে নাম্বারটা ডেলিভারি দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে আর কি। কিন্তু আমাদের একটু কষ্ট হয়ে গেছে, আমি যে ভাইকে সাথে নিয়ে গিয়েছিলাম সে ভাইয়ের একটু কষ্ট হয়ে গেছে, কারণ আমি নিজে ড্রাইভ করিনি, কারণ আমি সিটিতে যানজটের সময় আমার ড্রাইভ করতে একটু খারাপই লাগে বলা চলে। আর বর্তমানে অটো রিক্সাগুলি যেই ধরনের ঝামেলা করছে, তাদেরকে তো নামই দিয়ে দিয়েছে টেসলা কোম্পানি। তো সেই জন্য আমি আমার এক বন্ধুকে নিয়ে গিয়েছিলাম, সুমন ভাই। যাই হোক, অবশেষে গাড়িটা কালকে নিয়ে আসলাম নাম্বার প্লেট লাগিয়ে।
জায়গাটা একটু বসা দিও, কি জানি
আজকে আর আমি দেরি করি নেই, দুপুর দিকে দোকান বন্ধ করেই গাড়িটা নিয়ে গিয়েছি ক্লিন করাতে। তো ছেলেটা খুব সুন্দরভাবে ক্লিন করছে, একবারে ঘষে ঘষে টায়ারের রিংগুলি সুন্দর করে, টায়ারগুলি সুন্দর করে ঘষে ঘষে সাবান পানি দিয়ে, মানে আমার কাছে ভালোই লাগে আমার নিজের গাড়ি ক্লিন করা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর গাড়ি তো একটা ইমোশন ছেলেদের জন্য। যাই হোক, বিষয়গুলি সবার সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার বর্তমানে ব্লগগুলি কেমন হয় বা কীরকম লাগে আপনাদের, সেটা জানাবেন আমাদের, আশা করি। তাহলে আমিও উপকৃত হব, মোটিভেশন হব, যেন আমি আগামীতে ভালো ভালো আপনাদের ব্লগ দিতে পারি।
ভাই, গাড়ি বিক্রি করতে অনেক রেট কত আছে এপারে?
এই যে আমার চ্যানেলের নাম এখানেও দেওয়া আছে।
সাতশো, ওই পারে তার কম।
যাই হোক, আমি সেটাকে লাগিয়ে রেখেছি, একটা কাস্টমাইজ করেছি,
জংশনে ছয়শো, হ্যাঁ একশো টাকা বেশি।
তো সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই যে আমার মোটামুটি গাড়িটা ক্লিন করা শেষ শেষ হয়ে গেছে। এখন সে আবার পানি দিয়ে ধুবে, ধোয়ার পরে এটাকে পানি দিয়ে ধোয়ার পরে তারা আবার এটাকে স্প্রে দিয়ে পানিটাকে শুকাবে, তারপরে মুছে টুছে দিবে। তো দাম খারাপ না, দেড়শো টাকায় আমি গাড়িটা ক্লিন করে ফেললাম। অন্যান্য জায়গায় কত নেয় আমার জানা নাই। তো এই এই পারে গাড়ি ক্লিন করা দেড়শো টাকা, সুন্দরী, খুব খুব ভালো লাগে আমার এই গাড়ি ক্লিন করলে। আমার নিজেকে মনে হয় যে আমি আবার নতুন হয়ে গেলাম। যাই হোক, ছেলেটা খুবই ভালো, ছোট ভাই সুন্দর করে গাড়িটা ক্লিন করে দিচ্ছে। তো গাড়িটা ক্লিন করা মোটামুটি হয়ে গেছে। এই যে এই দোকানটায় আমরা আসি সব সময়, প্রায় সময়। তো এখন মুছে টুছে দিচ্ছে। এখন আমি গাড়িটাকে পলি করাবো। তো পলির ভিডিওটা আমি নেক্সট টাইমে দেবো, কারণ পলি না করালে গাড়িতে স্কেচ পড়ে যায়। তো আমার নতুন গাড়ি আমি একটু যত্ন সহকারেই রাখার চেষ্টা করি। যাই হোক, সুন্দর, ভালো লাগলো। আর আশা করি সবাই আমাকে কমেন্ট করে জানাবেন কার কেমন লাগে আমার ভিডিওগুলি। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সাথে তো অনেকক্ষণ ধরে বকবক করলাম, আজকে এ পর্যন্তই। সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলি দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করি সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই আমার ভিডিওগুলি দেখবেন। আসসালামু আলাইকুম।